থানার মধ্যে একটা নিষিদ্ধ সংগঠন কিভাবে স্লোগান দিতে পারে? যেই সকল আইনজীবীরা তাদের কেস নিয়েছে তাদেরকে আমি হুঁশিয়ার সাবধান করে দিচ্ছি, আমরা খুনি হাসিনাকে কিন্তু সরিয়ে দিয়েছি, আপনাদেরকে কিন্তু আমরা সরিয়ে দিতে পারবো।
পুলিশের ছত্রছায়ায় আওয়ামী লীগের গুন্ডারা জয় বাংলা স্লোগান দিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।
ছাত্রলীগের যে আগাছাগুলো আছে এগুলো যেন নরসিংদী জেলাতে একটাও যেন না থাকে।
নিষিদ্ধ ছাত্রলীগের যে স্লোগান তারা দিয়েছে, সেখানে আমরা দেখেছি কিছু পুলিশ তাদেরকে সহায়তা করছে বিভিন্নভাবে। তাদের সামনে একজন থানার মধ্যে একটা নিষিদ্ধ সংগঠন কিভাবে স্লোগান দিতে পারে এবং পুলিশ সদস্যরা কিভাবে তাদেরকে আপ্যায়ন করছে, তাদের চুল ঠিক করে দিচ্ছে, কিভাবে সম্ভব? যেই সকল পুলিশেরা এই বিপ্লবীদের সাথে বেইমানি করে কালকে এই ছাত্রলীগকে এই থানার মধ্যে এই নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের যে স্লোগানটা দিতেছে তাদের খুব জলদি পদত্যাগ করাতে হবে। এবং 18 তারিখে আমাদের তামিদকে যারা হত্যা করেছিল, তামিদ সহ আমাদের যে 22 জন বাইকে হত্যা করেছিল, ডিবির মধ্যে যারা ছিল বা আশেপাশে যারা ছিল তারা আবারও নরসিংদীতে ফিরে এসেছে। টাইগার মুশতাক সহ এবং আরো অনেকে আছেন যারা খোকন চন্দ্র সহ যারা তামিদদেরকে হত্যা করেছিল তারা আজকে নরসিংদীতে বহাল আছে। কেন?
পুলিশের নিরাপত্তায় থেকে পুলিশের ছত্রছায়ায় আওয়ামী লীগের গুন্ডারা জয় বাংলা স্লোগান দিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। পাশাপাশি যে সকল পুলিশ সুযোগ দিয়েছে তাদেরকে জয় বাংলা স্লোগান দেওয়ানোর চুল ঠিক করে দেয়, সেই সব পুলিশদেরকে প্রত্যাহার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
ছাত্রলীগের যে আগাছাগুলো আছে এগুলো যেন নরসিংদী জেলাতে একটাও যেন না থাকে। আমাদের শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সমাজের কথা, এই নরসিংদী জেলাতে কোনো আওয়ামী লীগ, যুবলীগ, কোনো ছাত্রলীগের ঠিকানা হবে না ইনশাআল্লাহ। ছাত্রলীগ যাদেরকে আদালত করা হয়েছে তাদের বিরুদ্ধে যেন, তাদের পক্ষে যেন কোনো আইনজীবী না লড়ে, আমরা সেটার দাবি করি এবং আমরা এই জন্য বিক্ষোভ মিছিলে সমাবেশ করি।
আইন শিশির, সে ছিল যখন আন্দোলনের সময় আওয়ামী লীগের ফান্ডকারী, আমরা জানি যে সে আওয়ামী লীগকে ফান্ড দিত, এবং আজকে এই শিশির এখানে এসেছে, সে উপস্থিত, তাকে তুলে ওঠানো হয়েছে। এবং আমরা জানতে পেরেছি যে যে কোনোভাবে যে হয়তো আজকে ছাত্রলীগকে ওঠানো হতে পারে, তারা যাতে এই আদালত প্রাঙ্গণে স্লোগান দিতে না পারে, এই জন্য আজকে আমরা সকল বিপ্লবী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। এখন যেই সকল আইনজীবীরা তাদের বিরুদ্ধে তাদের সাথে ছিল, তাদের কেস নিয়েছে, তাদেরকে আমি হুঁশিয়ার সাবধান করে দিচ্ছি যে আমরা খুনি হাসিনাকে কিন্তু সরিয়ে দিয়েছি, আপনাদেরকে কিন্তু আমরা সরিয়ে দিতে পারবো খুব সহজে।